আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হলাম আবার নতুন একটা কাজ নিয়ে। এই কিউট ফ্রকটাই আমি একটু হাতের কাজ করব, এই গলার দিক দিয়ে আমি একটু ডিজাইন করব, সেটাই আপনাদের আজকে দেখাবো। তো এই টিউটোরিয়ালটা আমার কাছে নেই, জামাটা অনেক আগের তৈরি। যদি আপনারা চান এই টিউটোরিয়ালটা আমি পরে দিয়ে দেবো। তো এটা হাতের কাজ করার জন্য আমি খাতায় এই আর্টটা করে নিয়েছি। এরপর আমি এই গলায় কলম দিয়ে ছাপ দিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কি করে করছি। তো এভাবে আমি খাতায় আলাদা ড্রয়িং করে এভাবে তারপর গলার এখানে সামনে এখানে ড্রয়িংটা করেছি। তো দেখেন আমার ড্রয়িং করা শেষ। তো একটা ফ্রেমে আমি আটকে নিয়েছি, এবার সেলাই করব। তো মাঝের সেলাইটা আমি করে দেখাচ্ছি প্রথমে। তো দেখেন আমি মাঝে যে সেলাইটা এখন করছি এটা ছিল শাটিন স্টিচ বলে, অনেকে ভরাট সেলাই বলতে পারেন। তো আমি মেরুন কালারের সুতা দিয়ে আমি মাঝের এই ফুলটি তৈরি করে নিব। তো এই যে মাঝে ছোট্ট গোলটুকু দেখছেন, এটা শুধু বাদ রেখে যে পাশ দিয়ে শুধু এরকম শাটিন স্টিচ দিয়ে আমি পুরো ফুলটা কমপ্লিট করে নিব। তো দেখেন এভাবে আমি কমপ্লিট করে নিচ্ছি। তো অফলাইনে আমি পুরোটা কমপ্লিট করে ফিরে এসেছি দেখেন। তো এই পাশের ফুলটা এখন করে দেখাবো। তো এটা আমি সাদা সুতা দিয়ে করছি, আর সুতাগুলো কিন্তু আমি সে লাচ্ছি সুতা নিয়েছি। তো আমি যে কাজটা এখন করছি এটাকে লেজি ডেজি বলে। দেখেন এভাবে আমি এই ফুলটা করছি। তো এই ফুলটা আমি যেমন করছি ঠিক ঠিক পাশের গোলটাতে একই ধরনের ফুল করব, তবে সুতাটা চেঞ্জ করে নিব। এটা আমি সাদা দিয়েছি আর ওটাই আমি স্টুল কালার দিব। তো দেখেন এটা আমি এভাবে কমপ্লিট করে নিব। তো অফলাইনে আমি পুরোটা করে নেব। তো আপনাদের প্রথম দুই তিনটা করে দেখাচ্ছি যে এইভাবে আমি সেলাইটা করেছি। তো দেখেন এভাবে সেলাইটা করেছি। তো দেখেন আমি অফলাইনে প্রায় পুরোটা কমপ্লিট করে এসেছি। তো মাঝে যে আমি ফ্রেঞ্চ not দিয়েছি, যেখানে আমি এই যে ফাঁকা জায়গা রেখেছি, এখানে আমি এখন ফ্রেঞ্চ not দিব। তো কিভাবে দিতে হয় সেজন্য আপনাদেরও একটা ফুল ফাঁকা রেখেছি আপনাদের দেখাবো বলে। তো দেখেন এভাবে সুইটা উঠিয়ে নিচ থেকে উঠিয়ে এভাবে দুই প্যাচ দিয়ে তারপর গেঁথে দিতে হবে। তো আশা করি দেখেই বুঝতে পারছেন আমি ফ্রেঞ্চ not কিভাবে করছি। তো এভাবে করে এই বৃত্তটা ভরাট করতে হবে ফ্রেঞ্চ not দিয়ে। তো আমি পাশের দুইটা করেছি, একটা করেছি কুসুম কালার দিয়ে আর একটা করেছি লাল কালার দিয়ে। তো এই সব কিছু কিন্তু আমি সুন্দরী সুতা দিয়ে করেছি, আপনারা চাইলে গুটি সুতা দিয়েও করতে পারেন। তো দেখেন এভাবে করে আমার এই পুরো বৃত্তটা ভরাট করতে হবে।
তো ভরাট শেষ। এখন দেখেন আমি পাতার কাজটা দেখাবো। পাতায় আমি কাজটা করছি, আমি ডালের কাজটা কিন্তু আমি ডাল ফোড় দিচ্ছি, ব্যাক স্টিচ বলে এটাকে। তো দেখেন এভাবে করে আমি ডাল ফোড়টা দিয়ে নিচ্ছি। তো এই সুতাটা কিন্তু আমি গুটি সুতা নিয়েছি, সুন্দরী সুতাটা আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি গুটি সুতা নিয়েছি। এখন আমি পাতার কাজটা করে দেখাবো। দেখেন পাতায় আমি এই সেলাইটা দিয়েছি, এই সেলাইটা হচ্ছে ফিশবন স্টিচ বলে। তো দেখেন এইভাবে আমি পাতার কাজটা শেষ করছি। তো এভাবে করে আমি এখানে যে পাঁচটা পাতা আছে পাঁচটা পাতার কাজই কমপ্লিট করে নিব। তো দেখেন আমি দুইটা পাতা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি, আর বাদ বাকি পাতা আমি অফলাইনে করেই নিয়ে আসবো। তো সেলাইটা দেখেন কমপ্লিট। তো বাকি পাতাগুলো আমি অফলাইনে করে নিব। তো আমার এই ডিজাইনের ফ্রকটা দেখেন রেডি হয়ে গেছে। তখন আমি খুলে দেখাবো। তো এই ফ্রকটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই দেখেন পুরো ফ্রকটা। আবার নতুন ভিডিও নিয়ে পরে হাজির হব। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।